দর্শক আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে চটজলদি কীভাবে নারকেলের নাড়ু আপনারা বাসায় তৈরি করতে পারবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। কড়াইয়ে আমি এখানে দুই টেবিল চামচ এখানে আমি ঘি অ্যাড করে দিলাম। ঘিটা যখন গরম হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিলাম সাদা এলাচ, তেজপাতা ও দারচিনি। আর সাদা এলাচটা অবশ্যই একটু হালকা থেতো করে দিতে হবে, এতে মশলার সুঘ্রাণটা বেরিয়ে আসবে। তো সব মশলা থেকে যখন খুব সুন্দর একটি গন্ধ বের হবে তখন এর ভেতরে যে নারকেলটা আমি করে রেখেছিলাম সেই নারকেলটা সবগুলো এখানে দিয়ে দিতে হবে। নারকেলটা দেওয়ার পর একটু কিছুক্ষণের জন্য ঘির ভেতরে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে আখের যে গুড় আছে সেটা আমি এখানে দিয়ে দিব। আর মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিতে হবে। আপনারা যদি তো একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তখন গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। খেজুরের গুড় দিয়েও নাড়ু হয়, কিন্তু আখের গুড় দিয়ে নাড়ুটা বেশি ভালো লাগে। তো গুড়টা দেওয়ার পর খুব ভালোভাবে নারকেলের সাথে মিক্সড করে নিতে হবে। এক পর্যায়ে দেখুন মিক্সড করে নেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে আরেকটু গুড়ের প্রয়োজন ছিল, আমি অফ স্ক্রিন আরেকটু গুড় এখানে আমি অ্যাড করেছি। দেখুন যখন এটা আরেকটু ভাজতে হবে, যখন ভাজতে ভাজতে যখন এর কালারটা যখন আরেকটু হালকা যখন ডার্ক হয়ে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। এটা কিন্তু অলরেডি কিন্তু হয়ে আছে, দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন ঠিক এ পর্যায়ে এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিব। আর এটা দশ পাঁচ মিনিটের জন্য একটু ভাজবো। আর টেস্টটা একটু বৃদ্ধির জন্য এখানে আমি লাস্টের দিকে আমি এখানে সব ধরনের বাদাম এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো বলতে একদম মিহি গুঁড়ো না, একটু হালকা একটু আমি থেতো করে নিয়েছি। এতে কি হবে, যখন নারকেলের সাথে যখন একটু বাদাম মিক্সড করে দিবেন তখন কিন্তু নাড়ুটার টেস্টটা একটু বৃদ্ধি হয়। আপনারা এটা স্কিপ করতে পারেন, যদি কারো পছন্দ না হয় এটা স্কিপ করতে পারেন, শুধু নারকেল দিয়েও নাড়ু করা যাবে। তো যখন বাদামটা দেওয়ার পর একটু হালকা একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেওয়ার পর যখন একদমই দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি, যখন এরকম একটা যখন আঠালো আঠালো যখন ভাব চলে আসবে তখন নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর আমি এরকম গোল গোল করে একটু চেপে চেপে নাড়ু শেপে আমি করে নিচ্ছি। আপনার ইচ্ছা করলে বড় ছোট এভাবে করে নিতে পারেন।
প্রিয় দর্শক, নাড়ু একদমই কমপ্লিট। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।